Hey guys, welcome to my channel, আমি মনোজার। এখন আমরা কথা বলবো যে এই ঈদ রীতিমতো মেগাস্টার শাকিব খানের, এটা অবশ্যই প্রতিটা ঈদই শাকিব খানের, কারণ শাকিব খান যেখানে ছবি রিলিজ করে সেখানে ওই বলে না যে রাজা তো একাই, বাদশাহ তো একটাই, তো বাদ বাকিরা সবাই তার সাথে ফলো করে চলে। কিন্তু এই ঈদে ফার্স্ট কন্টেন্ট ড্রপ কে করবে? দেখো, ফার্স্ট লুক পোস্টার এসছে, মোশন পোস্টার এসছে, এখন অবধি তারা খুব মনোযোগ সহকারে প্রিন্সের শুটিং করছে, প্রিন্স টিমের কথা বলছি, মেগাস্টার শাকিব খানকে নিয়ে। এবার এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে বাদ বাকি অনেকগুলো বাংলাদেশি ছবি রয়েছে, যেটা নিয়ে কিন্তু রীতিমতো বক্স অফিসে ক্ল্যাশ নয়, কন্টেন্ট লেভেলে ক্ল্যাশ হবে। ইয়েস, এবার রাক্ষস ছবিটাকে নিয়ে এর মধ্যেখানে এতগুলো ছবির ভিতরে আগের বারে যেরকম অনেকগুলো ছবি নিয়ে আমি এক্সাইটেড ছিলাম, বাট এবারে না আমি অতগুলো ছবি নিয়ে এক্সাইটেড না। আমি এক্সাইটেড অ্যাবাউট অনলি অপু বিশ্বাসের কোন ছবি আছে বা কার কি ছবি আছে, আর আমি সত্যি বলছি I am not excited. এবার তুমি যেভাবেই দেখো না কেন ব্যাপারটাকে, আমি অনেস্টলি স্পিকিং আমি শাকিব খানের ছবিটাকে নিয়ে excited. Prince number 1 excitement, ভয়ানক এক্সাইটমেন্ট আছে। আফরান নিশোর ছবিটাকে নিয়ে আমি যে খুব এক্সাইটেড তা বলতে পারবো না, সেরকমভাবে এক্সাইটমেন্ট নেই, একটা ডিসেন্ট ওকে ওকে ঠিক আছে চলো, এরকম একটা ব্যাপার। আফরান নিশোর একটা ছবি আছে সম্ভবত, I don't know, আমি যদি ভুল না হই তাহলে আসছে হয়তো। সব থেকে বেশি এক্সাইটেড শাকিব খানের প্রিন্স নিয়ে, আর সেকেন্ড নামটা তোমরা সবাই জানো রাক্ষস, ভাই সিয়ামের রাক্ষস আসছে। আর এছাড়াও আরিফিন শুভর একটা কোনো ছবি আসছে যেটার নামটাই মনে রাখতে পারলাম না, তো আমি কোনো তার কন্টেন্টও দেখিনি, কিছুই দেখিনি, আমার ঠিক ভরসা হচ্ছে না, মানে আরিফিন শুভর ওপর ঠিক ভরসা হচ্ছে না। বাট সিয়াম ও ভাই খাইয়া দেবো, ঠিক আছে। আমার খুব মানে পছন্দের নায়ক সিয়াম আহমেদ, এবং যেহেতু কেন বলছি, কারণ ওর জঙ্গলি দেখেছি, ওর তাণ্ডবে পারফরমেন্স দেখেছি, আমার খুব ভালো লেগেছিলো। সিয়াম আহমেদ আমার খুব পছন্দের নায়ক। আর আমি ডেফিনেটলি শিওর যে সাকিবিয়ানরা সিয়ামকে খুব রেসপেক্ট করে, খুব সাপোর্ট করে, খুব ভালোবাসে। সেই কারণেই আর কি বলছি ভার্সেসটা কিন্তু এবারে ওরমভাবে হবে না যে এবার। তবে ফার্স্ট কন্টেন্ট কবে আসবে, দেখো এখানে অনেক মানে রোজার মাসের ব্যাপার রয়েছে, অনেক কিছু রয়েছে, আমি জানি যে এক্স্যাক্ট কবে ওরা কন্টেন্ট ড্রপ করবে। তবে এখন ফেব্রুয়ারি মাসে আমরা দাঁড়িয়ে আছি 10 তারিখে, তাই তো? আমি যদি খুব বললাম না, 9 তারিখে দাঁড়িয়ে আছি আমরা ফেব্রুয়ারি মাসে। তো আমার মনে হয় যে ফেব্রুয়ারি মাসটায় হয়তো আর কোনো কন্টেন্ট হয়তো আসবে না। 19 তারিখে তো মার্চের রিলিজ, তো হতে পারে ফেব্রুয়ারির এন্ডে হয়তো আসলো, তবে ফেব্রুয়ারি মাসে মনে হচ্ছে না সেভাবে খুব একটা কিছু হবে। তবে যা হবে মার্চ মাসে হবে, ডেফিনেটলি হবে মার্চ মাসের শেষের দিকে, মানে ওই লাস্ট 20 ডেজ, মানে মার্চ মাসের 19 তারিখে ঈদ, যতদূর সম্ভব, আমি যদি খুব ভুল না করি আমাদের এখানে 19 তারিখে ঈদ ধুরন্ধর 2 এবং টক্সিক ওই ছবিটা রিলিজ করছে, জানি না টক্সিক পরে পিছাবে কিনা ইত্যাদি, বাট ওই টাইমটাতে রিলিজ করছে যেহেতু, সেহেতু আমি বলতে পারি যে ওই টাইমটা হচ্ছে একদম পারফেক্ট টাইম। এবার মানে 19 তারিখ। তো এই 19টা দিন হয়তো দাপিয়ে একটা প্রমোশন তোমরা দেখতে পাবে, হয়তো কারোর গান চলে আসবে, কারোর কন্টেন্ট চলে আসবে, কারোর পোস্ট টিজার আসবে, কারোর ট্রেলার আসবে, কারোর পোস্টার আসবে, এসব হতে থাকবে আর কি। এবার বরবাদ কিন্তু একটা জিনিস করেছিল, দেখবে রোজ পোস্টার আসতো, রোজ রেগুলার কিছু না কিছু পোস্টার আসতো, রেগুলার কিছু না কিছু হতো, কারো না কারোর লুক আসতো, কিছু না কিছু হতো। তো এটা কিন্তু বরবাদ খুব সাকসেসফুলি করতে পেরেছিল এবং ওই যে টিজারটা সেটা দিয়ে ভয়ানক হাইপও বিল্ড করতে পেরেছিল, যেটা প্রিন্স কিন্তু জাস্ট একটা মোশন পোস্টার দিয়েও ভয়ানক হাইপ বিল্ড করতে পেরেছে। কিন্তু এখন অবধি বরবাদ যে লেভেলে গেছে সেই লেভেলটা বিট করে যাওয়ার মতন জায়গা তৈরি করতে হবে। কিন্তু ইনসাইডার আপডেট বলছে যে বরবাদের থেকেও বড় ছবি কিন্তু নাকি প্রিন্স, মানে in terms of budget, in terms of scale, সেই দিক দিয়ে বলছি। তো দেখা যাক, সেটা সময় বলবে কি হচ্ছে না হচ্ছে। তবে একটাই কথা বলবো যে এই প্রিন্স ছবিটা নাম্বার ওয়ানই থাকবে, মানে এটা তো একদম শিওর। বাট আমি রাক্ষস নিয়েও খুব এক্সাইটেড এবং রাক্ষসের কি কন্টেন্ট আসছে সেটাও দেখার, কারণ কেউ কোনো কন্টেন্ট কিন্তু ড্রপ করেনি বন্ধু। তার মধ্যে বাংলাদেশের নির্বাচন ইত্যাদি এগুলো তো রয়েছে, ছিল। আমি তার খবর জানি না যে নির্বাচন হয়ে গিয়েছে কি হয়নি, আমি সেই সত্যি বলছি সেই খবরটা জানি না। তবে আমি এইটুকু বলতে পারি ছবিগুলো নিয়ে আমি চরম এক্সাইটেড। তার ভিতরে দুটো ছবি যে দুটো নিয়ে আমি প্রচণ্ড এক্সাইটেড, প্রথম number 1 megastar Shakib Khan Prince, দ্বিতীয় রাক্ষস। কারণ রাক্ষসের যে production, Shahrin Akter Sumi, real energy production, এরা কিন্তু বড় হাত বানিয়েছে, তো এদেরকে হালকায় নিলে চলবে না। এরাও ভালো কন্টেন্ট ডেফিনেটলি ডেলিভার করতে পারে এবং বড় স্কেলে ডেলিভার করতে পারে। এবং দেখা যাক, আমি খুব খুব এক্সাইটেড। এবং রাক্ষসের কবে কন্টেন্ট আসে সেটাও দেখার বিষয়, কারণ কোনো কন্টেন্ট আসছে না। রাক্ষসের ফার্স্ট কন্টেন্ট আমার হেভি লেগেছিল, হেভি লেগেছিল। এবার সেটা কবে কন্টেন্ট আসে সেটা দেখার। এবং আমি চাইবো যে সাকিবিয়ানরা ডেফিনেটলি সিয়ামকেও সাপোর্ট করবে এবং সিয়ামের ছবিটাও দারুণ। দেখো একটা মেগাস্টার দুর্দান্ত হতে পারে, একা একা একটা ইন্ডাস্ট্রি টানতে পারে, এক একটা দেশ টানছে বলা চলে, মানে দেশীয় একটা ইন্ডাস্ট্রি টানছে, তাই না? তো সেখানে দাঁড়িয়ে যদি সিয়াম আজকে উঠে আসে নেক্সট মেগাস্টার হিসাবে, নেক্সট সুপারস্টার হিসাবে, ভালো লাগবে না? তোমাদেরই তো ভালো লাগবে, তোমাদেরই তো দেশের নায়ক। এখন ভার্সেস করার সময় নয় বন্ধু। মেগাস্টার শাকিব খান মেগাস্টারেরই জায়গায়, তার সাথে প্রতিযোগিতা করার মতন কেউ আছে বলে তো আমার মনে হয় না। তাই তার ফার্স্ট কন্টেন্ট আমার মনে হয় 1 মার্চ ওই ডেটটাতে আমার মনে হয় আসতে পারে। মানে আমার একটা প্রেডিকশন, আমার এটা মনে হচ্ছে যে ওই মার্চ মাসের 1 তারিখ ওই টাইমটাতে 1-2 তারিখ করে আসবে ফার্স্ট কন্টেন্ট। আর ওদিকে এরাও সব কন্টেন্ট দেওয়া শুরু করবে, বাদ বাকি ছবিগুলো আর কি, সেগুলো সব কন্টেন্ট দেওয়া শুরু করবে ওই মার্চ মাসের ফার্স্ট উইক থেকে। এবার খেলা জমে যাবে, কার কন্টেন্ট কার থেকে বেটার, এসব নিয়ে কিছু ভার্সেস টার্সেস তৈরি হবে। এই ঈদটা কি মনে হচ্ছে দমদার, বেশ আগুন জ্বালানো ঈদ হবে, কীরকম বক্স অফিস হবে, কীরকম অবস্থা হবে, হাতে কিন্তু আর বেশি সময় নেই বন্ধু। প্রিন্স কিন্তু এখনও দাপিয়ে শুটিং করে যাচ্ছে, রাক্ষসের গল্প জানি না, কারণ রাক্ষস কি শুটিং করছে না করছে কোনো আপডেটস নেই আমার কাছে। তো ইতিমধ্যে দাঁড়িয়ে এক্সাইট তো বটেই, স্বাভাবিক বিষয়। কিন্তু ভাবো আজকে 10 তারিখ, এখনও কিন্তু শুটিং চলছে, তাই না? ফেব্রুয়ারি মাস ভোর হয়তো প্রিন্সের শুটিং চলবে। দেখা যাক প্রিন্স কি ডেলিভার করতে পারে আমাদেরকে ফার্স্ট ঈদ শাকিব খান কি নিয়ে আসে, কারণ পরবর্তী ঈদের একটা রকস্টার বলে ছবি রয়েছে, সেই ছবিটাও আছে। তো সেটাকে নিয়ে আমরা পরবর্তীকালে কথা বলবো কোনো না কোনো ভিডিওতে। আমি এক্স্যাক্টলি খবরগুলো ঠিক মানে সিঙ্ক করে উঠতে পারছি না রকস্টারের, যে কারণে আমি আপাতত ভিডিওটা বানালাম না। বাট আপাতত প্রিন্সেই থাকি আমরা, প্রিন্স এবং রাক্ষস, এ দুটোর ভয়ানক ভয়ানক আপডেটস, কবে কন্টেন্ট, কবে গান, ঠিক আছে, গানগুলো যাতে বরবাদের থেকেও ভালো হোক। বরবাদের গান খুব ভালো ছিল, তো গানগুলো যাতে, কারণ দেখো যখন বরবাদ এসেছিল তখন আমরা বরবাদকে পাত্তা দিইনি। কেন পাত্তা দিইনি? আর ডিরেক্টর নতুন কী হবে ভাই, এই একটা ব্যাপার কিন্তু আমাদের ভিতরে ছিল, পাত্তাই দিইনি আমরা। বলছিলাম তুফান বানিয়ে যা রায়হান রাফি, তুফানের পরবর্তীতে বেস্ট যদি বড় ছবি যদি কিছু হয়ে থাকে সেটা ভাই তাণ্ডব, ঠিক আছে, এইরকমভাবে আমাদের মাইন্ডসেট ছিল, ছিল কি ছিল না তুমি বলো। কিন্তু আজকে যখন বরবাদ দেখে ফেলেছি তখন নতুনদের উপরে ভরসা করতেও ইচ্ছা করছে। সেখান থেকে দাঁড়িয়েই বলছি, আবার কিন্তু কম্পিটিশনের মূল ভার্সেস কিন্তু বরবাদের সাথে। যা বরবাদ দেখে ফেলেছি ভাই, বরবাদের থেকে বড় কিছু যেন হয়, দেখা যাক কি হয়। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।